Hi friends, welcome to our channel. তোমাদের কাছে আজকে আবার একটা ডিমের ইউনিক রেসিপি নিয়ে আমি ফিরে এসেছি। তো আমি এটা বানাবো। ডিম আমার সেদ্ধ করা হয়ে গেছে। ডিমটা তো বেশি কিছু করেনি, জাস্ট তোমার কাটা কাটিংটা আছে। তার আগে আমি যেটা তোমার দেখাচ্ছি দেখে নাও। মশলাটা প্রথমে দিয়ে দেবো গোটা জিরে দেড় টেবিল স্পুন, ব্যাস এক টেবিল স্পুন কালো সর্ষে, পোস্ত, আদা আমার বাটা আছে, আর দেবো কাঁচা লঙ্কা স্বাদ মতন। আমি পাঁচখানা দেবো, একটু ঝাল ঝাল খাওয়া বলে। চলো এবার আমরা ডিমটা কী করবো, ডিমটা দুভাগ করে নেব। দুভাগ করে আমরা এটাকে তেলে ভেজে নেব। চলো ডিমটাকে ভাগ ভাগ করা হোক, তারপর আমরা ফিরে আসছি। দেখো বন্ধুরা ডিমটা কীভাবে কাটিং হচ্ছে, এই যে মাঝখান থেকে এরকম দুভাগ করে আমরা সব ডিমটা কেটে নেব। ঠিক আছে বন্ধুরা, পুরো লট কাটা হোক, তারপর আমি আবার ফিরে আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা আমাদের পুরো কি সুন্দরভাবে কাটা হয়ে গেছে, ডিমগুলো সেদ্ধ হয়েছে খুব সুন্দর। এবার আমরা একটু একটু করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটা হলুদ গুঁড়ো, নুন একটু করে, আর একটু করে লাল লঙ্কার গুঁড়ো হালকা আমরা এটা ব্যাস দেখো কীরকম করে দেওয়া হয়েছে, হালকা আমরা দিয়ে দেবো যাতে সামান্য একটু টেস্ট হয়। ব্যাস দিয়ে দাও উপরে, হ্যাঁ ব্যাস একটু একটু, হ্যাঁ বেশি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না, একটু একটু দিয়ে দাও। হ্যাঁ খুব সুন্দর, বাহ। তাহলে এবার একটু নুন দিয়ে দেবো একটু একটু করে। এবার একটু গায়ে বুলিয়ে নেবো, বুলিয়ে আমরা তেলে ভাজবো এটাকে। দেখো বন্ধুরা তেল প্রায় গরম হয়ে গেছে, একটু একটু ফেনা আছে, এই ধোয়া উঠতে শুরু করে দিয়েছে। এবার আমরা কি করব, ডিমগুলো খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে, হালকা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দু একটাতে মিক্স হয়ে গেছে, সেটাতে আমরা একটু দিয়ে নিলাম। তো ম্যারিনেট হয়ে গেছে। এবার আমরা ডিমগুলো দিয়ে একে একে ভেজে একটি এই থালাতেই আবার তুলে রাখবো। চলো ডিমগুলো ছেড়ে দিচ্ছি এবার আমরা। দেখো দূর থেকে সাবধানতা বজায় রাখাই ভালো। সোনিয়া ছেড়ে দিচ্ছে, বেশি ভাজবো না, একটু একটু করে আমরা ভেজে নিয়ে তাহলে আমরা ফিরে আসছি। দেখো বন্ধুরা আমরা কীরকম ভাজছি, ভাজাটা দেখে নাও। এরকম করে লট বাই লট ভেজে নেবে, সামান্য ব্রাউন ব্রাউন করে, কি সুন্দর কুসুমগুলো বসে গেছে দেখো। বেশি করলে ডিম ফেটে কিন্তু বেরিয়ে আসবে। চলো এই লটটা হয়ে গেল, সেকেন্ড লটটা ভেজে আমরা আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা তেল আমার গরমই আছে, এটা ডিমের জন্য এরকম সাদা সাদা লাগে, ডিম সুন্দর করে ভেজে উঠে এসেছে। এরপর আমি দিয়ে দেবো এবার পেঁয়াজ।
চলো পেঁয়াজটাকে আমরা খুব ভালোভাবে ভেজে ভেজে কাঁচা গন্ধটা চলে যেতে দিই, তারপর আমরা আবার তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, পেঁয়াজ আমাদের খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর এই ব্যাটারটাও আমাদের রেডি। হ্যাঁ, এই ব্যাটারটার মধ্যে কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা ছাড়াও আমরা একটা জিনিস দিয়েছিলাম, সেটা একটু নুন নুন দিলে কালো সর্ষের তেতো ভাবটা কেটে যায়। কালো সর্ষেটা কমই দেবে, জাস্ট ফ্লেভারটা লুকটার জন্য তোমরা দেবে। তাহলে এবার এটা আমরা এটাই ছেড়ে দেবো।
কতটা দেবো তো?
এটা চলে গেল আমাদের পোস্ত সর্ষে বাটা, বাকিটা আমরা কাছেই দিয়ে দেবো, দিয়ে ফিরে আসছি। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমরা দিয়ে দেবো আমাদের আদা বাটাটা। আদাটা আলাদা করে বাটাই ছিল, আগেই বলেছি। ব্যাস, আর আদা বাটা দিয়ে আমরা এটাকে মিক্স করে নেবো। দেখো আমাদের সব কাঁচা গন্ধ চলে গেছে। আমরা এবার এই মিক্সি ধোয়া জলটা এখানে দিয়ে দেবো। আর একটু জল দিতে হবে, একটু জল কম আছে। ডিম ডিমের ভেতর জল তুলবে। আমরা এক্সট্রা করে আর নুন দেবো না, আমরা একটু চিনি দিয়ে দেবো এর সাথে, কারণ নুন এই বাটাতে দেওয়া আছে, প্লাস তোমার ডিমে দিয়েও করেছি। তো হাফ টেবিল স্পুন চিনি আমরা দিয়ে দেবো, তাতে কালারটাও ভালো হবে। ব্যাস, এবার আমরা একে একে ডিমগুলো যেগুলো ভেজে রেখেছি সেগুলো এখানে ছেড়ে দেবো। চলো ডিম ছেড়ে দাও। এবার ডিম ছেড়ে দেবে, তারপর ফুটতে থাকলে আমরা আবার তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমাদের জল কীরকম ফুটতে শুরু করে দিচ্ছে। তিন থেকে চার মিনিট জল ফুটবে। এরপরে একটা জিনিস অনেকেই করে, এর ভেতরে একটু কাঁচা তেল দিলে খেতে খুবই ভালো হবে। আমরা কাঁচা তেলটা ওরকমভাবে র জলে দেবো না, দিয়ে খাবো না। চলো ফুটে গিয়ে একটু মাখা মাখা হোক, তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে ফুটবে। ফুটলে এটা রেডি হয়ে যাবে, মানে ডিমের ভেতর জাস্ট মশলাগুলোকে ঢোকানো। তারপর আমরা ফাইনাল ফিগার নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, ডিম জেগে উঠেছে, ঝোল কমে গেছে, মানে পুরো এটা রেডি হয়ে গেছে। এবার আইটেমটার নাম বলতে চলেছি আমি, সর্ষে ডিম। কোনোদিন আশা করি তোমরা এরকমভাবে করোনি ডিম, সেটা অবশ্যই করবে। এবার আমরা এটাকে কি করব, এটাকে আমরা এই যে পাত্র আমাদের রেডি আছে, খুব সাবধানে এটাকে তুলতে হবে, না হলে কিন্তু বারবার বলে দিচ্ছি তোমাদের ডিম, হ্যাঁ হাতা, হ্যাঁ তো ডিম না হলে কিন্তু তোমাদের ভেঙে যাবে।
চেষ্টা করবে এরকম ধরনের চামচ হাতা দিয়ে তোলা, তাহলে এটা সুবিধা হবে।
চলো এবার আমরা গ্যাস অফ করতে চলেছি। আমাদের যখন এটা রেডি হয়ে গেছে, এবার আমরা এটাকে আমাদের পাত্রে তুলে একদম ফাইনাল ফিগারটা তোমাদের কেমন দেখতে হলো সেটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সোনিয়া কি পদ্ধতিতে ডিমগুলো নামাচ্ছে, তবু মনে হচ্ছে একটা একটু খুলে গেছে। যাই হোক, খুব রিস্কিতে ছিল, রিস্কি জিনিস এটা ডিম করা। হ্যাঁ, খুব সুন্দর করে দিয়ে দিল সোনিয়া। তো দেখো এরকমভাবেই তোমরা তৈরি করে নেবে এই ডিম সর্ষে, পোস্তও আছে, ডিম সর্ষে পোস্তও বলা যায় এটাকে। তো দেখো কি সুন্দর ইউনিক দেখতে হচ্ছে, কি সুন্দর গ্রেভি, মনে হচ্ছে এখনই ডাইরেক্ট খেয়ে নি, তাই না?
হ্যাঁ, ভীষণ ভালো খেতে।
কি সুন্দর দেখতে হয়েছে, অপূর্ব দেখতে হয়েছে।
আমার মনে হচ্ছে এটা শুধুও খাওয়া যায়,
হ্যাঁ, তো পরোটা পরোটা দিয়ে তো দুর্ধর্ষ লাগবে।
ভীষণ ভালো লাগে।
তো এরকমভাবে তোমরা ডিম সর্ষে বানিয়ে নেবে।
আর আশা করি নতুন আর একটা জিনিস তোমাদের আমি শেখাতে পারলাম। তোমার কিছু বলার আছে? তুমি তো টেস্ট করেছো।
না, খুব ভালো হয়েছে খেতে, এটাই বলার আছে।
সোনিয়া কম কথা বলে, সোনিয়ার বক্তব্য এক কথাতেই এমনই বলে দেবে সে বক্তব্যটা তোমরা ভালো করে বুঝে যাবে। তাহলে এরকমভাবে তোমরা রান্না করে আমাদের ফিডব্যাক দিও যে তোমাদের কেমন হলো। আমরা গরম গরম একেবারে দেখলাম, দেখো কি দুর্ধর্ষ দেখতে লাগছে। তো তোমরা আমাদের পাশে থাকছো, আমাদের খুব ভালো লাগছে। আমাদের পাশে তোমরা সবসময় এরকমভাবেই থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা, বাই বাই।